নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আপনারা জানেন যে কোর্স ৫০৬ ৭-এর প্রশ্ন ফাঁস সংক্রান্ত মামলা যেটি চলছে কলকাতা হাইকোর্টে, সেটির আজকে ডেট ছিল এবং সেখানে কি হলো আমরা সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে এর আগে আপনাদের কি ঘটেছে জানেন, আপনাদের রেজাল্ট শর্ত সাপেক্ষে বলা যায় পাবলিশ করা হয়েছে 3 ফেব্রুয়ারি এবং 17 ফেব্রুয়ারি যে পরীক্ষা হয়েছিল, এবং বলা হয়েছিল যে আজকে অর্থাৎ 2রা এপ্রিল ঠিক হবে যে তদন্তভার দেওয়া হবে তা কোন সংস্থাকে দেওয়া হবে, সিবিআইকে না সিআইডিকে বা অন্য কোনো সংস্থাকে দেওয়া হবে কিনা। তো সে বিষয়ে কিন্তু নির্ধারণ করার কথা ছিল আজকের শুনানিতে। যদিও আজকে বলা হচ্ছে, যেটুকু খবর আমার কাছে এখনও পর্যন্ত এসেছে এই শুনানি সম্পর্কে, যে এই শুনানি অনেকক্ষণ হয়েছে এবং তারপর আবারও একটি ডেট দিয়ে দেওয়া হয়েছে, যে ডেটটি হলো আগামী 8ই এপ্রিল। তো এটি আপনাদের জন্য খবর ছিল। আপনারা জানেন যা কিছু খবর থাকে আমি আপনাদেরকে দিয়ে দিই যখনই আমি কালেক্ট করতে পারি সেই খবরটি। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্টে। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।